আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদের আঙ্গুর ফল এঁকে দেখাবো। তো আঙ্গুর ফল আঁকানোর জন্য আমি প্রথমে আঙ্গুর ফলের ডাঁটাটা অঙ্কন করছি। বেশ কয়েকটা ডাঁটা আমি অঙ্কন করব। তোমরা যারা এই ড্রয়িংগুলো করতে চাও তারা অবশ্যই দেখে দেখে খুব সহজে আঁকাতে পারবে। তো ডাঁটা আঁকা শেষ হলে আমি ডাঁটার সাথে লাগিয়ে আঙ্গুরগুলো একটা একটা করে অঙ্কন করব। একের পর একটা আঙ্গুর ফল এভাবে জোড়া লাগাতে থাকবো। এভাবে আমি এক থোকা আঙ্গুর ফল আঁকাবো। তোমরা যদি একটু একটু করে দেখে দেখে আঁকাও তাহলে এই ড্রয়িং খুব সোজা হবে তোমাদের কাছে। আঁকা শেষ হলে আমি রং করব। প্রথমে আঙ্গুরের ডাঁটাগুলোতে রং করব। এখন আমি আঙ্গুর ফলগুলোতে রং করব। আঙ্গুর ফলগুলোতে রং করব আমি গাঢ় টিয়া কালার। তো ভিউয়ার্স, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি খুব সহজেই ড্রয়িংগুলো করতেছি। তোমরা যদি দেখে দেখে এভাবে ড্রয়িংগুলো করো তাহলে অনেক সোজাভাবে তোমরা ড্রয়িংগুলো আঁকতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ইনশাল্লাহ তোমাদের সমস্যার সমাধান দিব। রং করা শেষ হয়ে গেলে কিন্তু আমার আঙ্গুর ফুলের থোকাটি অঙ্কন করা শেষ। রঙগুলো কিন্তু খুব আস্তে এবং সুন্দরভাবে করতে হবে যাতে বাইরে চলে না যায়। বাইরে চলে গেলে হয় কি রঙগুলো মেশানো যায় না, দেখতে অনেকটা খারাপ লাগে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও।
লাল মাথা, বেল মাথা।
তো ভিউয়ার্স, তোমাদের যদি এই ড্রয়িংগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।